হাই, আমি সহেলি, আমার লোকেশান হাবড়া। অনেক দিন পর তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা লং ভিডিও। জানি কয়েক মাস তোমাদের সাথে লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা লং ভিডিও দেওয়াই যাক। কাজের প্রেশারে আর আমি লং ভিডিও দেওয়ার সময় পাইনি, এর জন্য লং ভিডিও দেওয়া হয়নি। কিন্তু এবার ঠিক করে নিয়েছি লং ভিডিও মাঝে মাঝেই দেবো। তার জন্য আজকেও বসে পড়লাম ভিডিও এডিট করতে আর তোমাদের সাথে গল্প করতে। তো যাই হোক, তোমরা আমার কেকের ভিডিওগুলো অনেক পছন্দ করছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে এতটা সাপোর্ট করার জন্য। আর তোমরা সবসময় এইভাবেই পাশে থেকো। আর এই দেখো, এটা হচ্ছে কয়েক মাস আগের ভিডিও। তো ভাবলাম এই ভিডিওটা একদম পেছনে আছে, এখান থেকে স্টার্ট করা যাক, তার জন্য এই ভিডিওটা দিয়ে স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে কমেন্ট করে জানিও ঠিক তোমাদের কেমন লাগলো। তোমরা তো জানো ক্রাম কোটিংয়ের এখন ভিডিও দিই না, কারণ ক্রাম কোটিং সেই একই প্রসেস, কোনো শেখানোর বা কোনো কিছু বলার নেই, এর জন্য দেওয়া হয় না। এখন তোমাদের সাথে আমি ফাইনাল কোটিং আর ডিজাইনটা শেয়ার করি। তো দেখো, এটা তো ফাইনাল কোটিং দেখো করা কমপ্লিট। তারপরে দেখো সাইড থেকে একটু ডিজাইন করে দিচ্ছিলাম, আর তখন হাত আমার আরও স্লো ছিল, এখন অনেকটা ফাস্ট হয়ে গেছে। আসলে তখন প্রথম প্রথম কাজের এর জন্য হাতটা স্লো ছিল, বাট এখন অনেকটাই ফাস্ট হয়ে গেছে হাত। আর তোমাদের ভালোবাসায় আরও চেষ্টা করবো আরও নিত্য নতুন কোনো কিছু করার, ডিজাইন তোলার। সবথেকে একটা জিনিস আমার খুব ভালো লাগে, যেটা হচ্ছে তোমরা মানে কেকটা খাওয়ার পর আমাকে যে কমেন্টটা করো কিংবা যে এস এম এসটা করো, সেটা কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে যে ভালো লাগলো বা আরও সুন্দর, শুধু ভালো লাগলো না, আরও সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি একটা রিভিউ দাও তোমরা, যেটা কি বলবো আমার কাজের জন্য আরও বেশি উৎসাহিত করে ফেলে। আর তোমরা কেক বেক করো তারা তো জানো যে এই গরমে কেক টাইট করতে কতটা প্রবলেমের। তো এখন আর সেরকম একটা অসুবিধা হচ্ছে না, মাঝে দুদিন খুবই প্রবলেম হয়েছিল, দুদিন না সরি একদিন খুবই প্রবলেম হয়ে গেছিলো কাজ করতে, সেটাও তোমাদের সাথে ফেসবুকে শেয়ার করেছি। আর এখন দেখো আমি এই কেকটা কেমন করে ডিজাইন করি। খুবই সিম্পলের মধ্যে রেখেছিলাম, খুব বেশি কিচিমিচি করিনি। আর আমার খুব বেশি ডিজাইন খুব ভালোও লাগে না, যেটুকু কাস্টমার আমাকে বলে এরকম করতে হবে, আমি পছন্দ মতন সেরকম করে দেওয়ার চেষ্টা করি। কেকের ডিজাইনটা আমাকে বলেনি, আমি মন থেকেই করছিলাম। যখন আমাকে বলে তুমি তোমার মতন ডিজাইন করো, তখন আমার মাথায় আসে কেমন কী ডিজাইন করা যাক। তো ছেলেদের মেয়েদের তো অনেক রকম ডিজাইন করা যায়, কিন্তু ছেলেদের তো খুব বেশি ডিজাইন করা যায় না। তো তার জন্য ভাবছিলাম যে নর্মালের মধ্যে কেমন ডিজাইন করা যায়, তাই দেখো এরকম রাউন্ড রাউন্ড করে দিচ্ছিলাম। আর এই ডিজাইনটাও খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এর ওপর যদি একটু সুগার বল দেওয়া হয় না, তাহলে কিন্তু বেশি একটা ইউনিক ইউনিক লাগে। তো আমিও সেখানে এখানে সুগার বল অ্যাড করেছিলাম, তোমরা সেই পুরো ভিডিওটা দেখতে পাবে, একটু ওয়েট করো। আর তার আগে বলে দিই, যারা আমার পেজটা এখনও ফলো করোনি তারা একটু ঝটাপট পেজটা ফলো করে দাও। তো দেখো এর ওপর আমি সুগার বল দিয়ে ডেকোরেশন করে দেবো, আর ফাইনাল লুকটা কিন্তু অসাম লাগছিলো, বেশি ভালো লাগছিলো। আর যারা যারা মনে করছো যে আমার কাছে কেকের অর্ডার দেবে, তারা প্লিজ দুদিন আগে কিংবা একদিন আগে আমাকে অর্ডার দিও, তাহলে আমার করতে বা বুঝতে খুবই সুবিধা হবে, নিজের মতন ডিজাইন ভাবা যাবে যে কেমন কী ডিজাইন করবো। আর তোমরা যদি আমাকে ফটো দাও তাহলে তো কোনো প্রবলেমই নেই। তো এই কেকটা দেখো অনেকটা ডান। এবার তোমাদের সাথে সুগার বল দিয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি, কি কেমন লাগলো, বেশ ভালো তাই তো। চলো এখন সবাইকে টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে।